এখন ঘরেই তৈরি করে ফেলুন এই মজাদার মিষ্টি দইগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের পর্বে খুব সহজভাবে আপনাদের সাথে একটা মজাদার দই রেসিপি শেয়ার করব, যেটা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনি বাসায় খুব সহজেই সেট করে নিতে পারবেন আর খেতেও মাশাআল্লাহ দুর্দান্ত ছিল। চলেন তাহলে আজকের এই মজাদার দইয়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে ঝটপট করে আপনারাও হরহামেশাই বাসায় বানিয়ে খেতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করে ফেলি। প্রথমেই একটা স্ট্রেনারে আমি টক দই ঢেলে এটাকে পানি বের হওয়ার জন্য রেখে দিচ্ছি। এখন আর একটা প্যানের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পাউডার গুঁড়া দুধ আর 2 কাপ পানি দিয়ে এটাকে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি হাফ কাপ দিয়ে দেব চিনি। চিনিটা আপনারা আপনাদের নিজেদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। একটা হ্যান্ড উইংসের সাহায্যে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যেন সবগুলো ভালোভাবে মিশে। মেশানো হয়ে গেলে এখন স্পেচুলা দিয়ে ভালোভাবে নেড়ে এটাকে একটা বলক তুলে নেব। এই পাউডার গুঁড়া দুধ দিয়ে এই দই বানানোর একটাই সুবিধা যে এটাকে জাল করে পরিমাণে কম করে নিয়ে আসতে হয় না, শুধু একটা মাত্র বলক উঠে গেলে এটা নামিয়ে সাইডে রেখে দেব। তারপরে আমি আরেকটা প্যান নিচ্ছি, সেখানে আমি ক্যারামেল তৈরি করে নেব। সেজন্য নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি। চিনি দিয়ে এখন এটাকে ভালোভাবে ক্যারামেল তৈরি করে নিতে হবে। ক্যারামেলটা বেশি একেবারে ডিপ করতে যাবেন না, তাহলে কিন্তু এই দইয়ের পোড়া পোড়া ভাব থাকবে, গন্ধ লাগবে, খেতে ভালো লাগবে না। কাঙ্ক্ষিত কালার চলে আসার সাথেই আমরা যেই দুধটা একটু বলক দিয়ে নিলাম সেই দুধটা এর মধ্যে ঢেলে দেব। তবে প্রথমেই একেবারে সবগুলো ঢেলে দিতে যাবেন না, প্রথমে অল্প একটু ঢেলে নিয়ে পরে পুরোটা ঢেলে দিতে পারবেন। তারপরে ভালোভাবে নেড়ে চেড়ে এর ভেতরে যে ক্যারামেলগুলো যদি একটু দলা পেকে থাকে সেগুলোকে একটু নেড়ে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু ক্যারামেলগুলো আর দলাবদ্ধ থাকবে না। একটু ভালোভাবে স্পেচুলা দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এটাকেও একটু সাইডে রেখে দেব। কিছুক্ষণ পর যখন এটা সামান্য ঠান্ডা হয়ে আসবে, মানে একটা হাত দিয়ে এর মধ্যে ধরে রাখলে যদি আপনি এটা সহ্যক্ষম হয় বা আপনি সহ্য করতে পারেন, তাহলে সেই সময় আপনি এই পানি ঝরানো টক দইটা এর ভেতরে দিয়ে দেবেন। উষুম গরম অবস্থায় কিন্তু টক দইটা এর মধ্যে মিশিয়ে নিতে হবে, অন্যথায় কিন্তু দইটা সেট হবে না। উষুম গরম অবস্থায় কিন্তু আপনাদের টক দইটা দিয়ে নিতে হবে। টক দইটা দেওয়ার পর এখন এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি এগুলোকে সেই কাপের মধ্যে সেট করে নেব। আমি এখানে প্লাস্টিকের কাপ নিয়েছি, হাতের কাছে না থাকলে যে কোনো স্টিলের বাটিতেও আপনারা এই দইগুলো সেট করে নিতে পারেন। খুব সহজে খুব অল্প সময়ে বাসায় দই তৈরি করতে পারবেন। আপনিও রেসিপিটি হুবহু ফলো করে আপনিও ঘরে তৈরি করে ফেলুন এই মজাদার মিষ্টি দইগুলো। সবগুলো দেওয়া হয়ে গেলে এখন এগুলোকে আমি চুলায় বসিয়ে দেবো। সেজন্য চুলাটাকে আমি 5 মিনিট আগে একটা স্ট্যান্ড বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রিহিট করে নিয়েছিলাম। তারপরে এখন এর ওপরে একটা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি। কাপড়ের উপরে আমি সেই বাটিগুলোকে বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেই বাটিটাকে একেবারে ভালোভাবে এই কাপড় দিয়ে মুড়িয়ে নিচ্ছি। তারপরে উপরে ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে এটাকে 10 থেকে 20 মিনিট হাই হিটে জাল করার পর চুলার ফ্লেম একেবারে লো হিটে করে 1 ঘন্টার মতন আমি এটাকে জাল করে নিয়েছি। আমার এই দইটা হতে 1 ঘন্টা 15 মিনিট সময় লেগেছিল। আমি 1 ঘন্টার মধ্যে এটাকে চেক করে দেখেছিলাম, এটা তখন পারফেক্টভাবে হয়েছিল না, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে আরও 10 মিনিটের মতন আমি এটাকে জাল করে নিয়েছি। এখন এইটা একেবারে পারফেক্টভাবে হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করার পর আমি এটাকে নর্মাল ফ্রিজে 2 ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। 2 ঘন্টার পর এই তো আমার দইটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। আপনারাও খুব সহজে ঘরে এভাবে দইগুলো তৈরি করে ফেলতে পারবেন। বানানো খুবই সহজ, খেতে দুর্দান্ত লেভেলের ছিল।
একেবারে পারফেক্টভাবে সেট হয়ে গেছে। দেখেন আমি উপর করলে দইটা কিন্তু কোনোভাবেই পড়ে যাচ্ছে না, খুব পারফেক্টভাবে সেট হয়েছে। স্ক্রিনে আপনারা এটা দেখতেই পাচ্ছেন। আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।